বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছো বাংলাদেশি প্রিয় বন্ধুরা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক ভালো লাগবে। এই ঈদে অনেক সময় দেখা যাচ্ছে কি যে মাংস খেতে খেতে আর ভালো লাগে না। যেমন আমি কালকে মাংস খেয়েছি, আর আজকে আর ভালো লাগতেছে না, আজকে মাংস আছে, মাংস খাবো না। যার জন্য ভাবলাম যে এই রেসিপিটা তৈরি করি। মাছ মাংস যেহেতু মজা লাগবে না, তার জন্য আমি এই রেসিপিটা তৈরি করেছি। ফ্রাই প্যানে দিয়ে দিছি তেল আর ছোটো করে কিছু আলু কেটে আলুগুলিকে সুন্দর করে ভেজে নেব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কালকে তো সারাদিন ঘোরাঘুরি করছি, আজকে আর ঘোরাঘুরি নাই, আজকে রেস্টে আছি বাসায়। ইনশাল্লাহ কালকে আবার যাব ঘুরতে, ঘোরাঘুরির ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব। আজকে একটু সবাই আমরা রেস্টে আছি। কালকেও মোটামুটি ছিলাম, চলছে যতটুকু পেরেছি ঘোরাফেরা করছি, রেস্টেও ছিলাম, খাওয়া দাওয়া করছি, সারাদিন এভাবেই চলছিল আলহামদুলিল্লাহ। এখানে আলুটা ভাজার সময় একটু হলুদ দেওয়া খেয়াল ছিল না, এখন একটু হলুদ দিয়ে দিছি। হলুদ দিয়ে সুন্দর করে আলুটা ভেজে নেব। আলুটা হালকা লাল লাল করে ভাজবো আমি। কে কার কেমন ঈদ কেটেছে জানি না, আশা করছি সবার ঈদ ভালো কাটবে এবং কাটছে। আমাদেরও আলহামদুলিল্লাহ ঈদের প্রবাসে যেমন কাটার কথা আল্লাহ পাক তেমনই কাটিয়েছেন, তার হুকুমে যেমনটা ছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আলুগুলি প্রায় ভাজা শেষের পথে, আলুগুলি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, দেখতে থাকো। এইভাবে যদি তরকারি রান্না করে খাওয়া যায় এই ঈদে মাছ মাংস অনেকেই, মাছ তো খাওয়া হয় খুব কম, মাংসটাই একটু বেশি খাওয়া হয়, যেমন সবাই খাই আমরা আর কি। আলুটা ভেজে উঠিয়ে নিছি অফ ক্যামেরায়। আর এখন কিছু পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। জানি না বন্ধুরা কে কেমন কিভাবে ভিডিও দেখো, আশা করব সবাই অ্যাড সহ ভিডিও দেখবা।
দেখলে আমার জন্য ভালো, তোমার জন্য ভালো। তাই বলছি সবাই সবাইকে সাপোর্ট কইরো। আর অনেক বন্ধুরা আছে সাপোর্ট করলেও সাপোর্ট ব্যাক দেয় না, জানি না কেন। যাই হোক, আল্লাহ যা করেন মমিনের মঙ্গলের জন্য করেন। সামনে আগানো, পিছে ব্যাক করা, এটা সব কিছু তার খুশি। এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিছি। কাঁচামরিচগুলো এত ঝাল ছিল। তারপর দিয়ে দিলাম আদা রসুন গরম মশলা সব একসাথে একটু গুলিয়ে নিছি। অল্প করেই রান্না করব, একদম বেশি না, কারণ সবাই মাংস খাবে, আমি মাংস খাবো না, আমি একার জন্য আর কি এই রেসিপিটা শুরু করতে মানে করছি আর কি। আর কি যে রান্না করব তা হয়তো বা টাইটেল এবং প্রথমের নিউজ দেখেই বুঝে ফেলেছো, ডিমের তরকারি। আমি এইভাবে ডিম আর কখনো রান্না করে খাইছি, কিন্তু কখনো ভিডিওতে শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম কোনো ভিডিও যেহেতু নাই তেমন একটা, তো ভাবলাম যে সাদা ভাত রান্না করব। আর এই যে আলুগুলি ভেজে রেখেছি আর কি, সাদা ভাত রান্না করব। আর এই যে ডিম দিয়ে আলু দিয়ে ভেজে রান্না করলে মজা হবে, যার জন্য কিন্তু এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। কষানো শেষ করে সুন্দর করে এখন কিন্তু আমি ঝোলের পানি একটু দিয়ে দিছি। ঝোলের পানিটা দিয়ে ঝোলের পানি যতক্ষণ ফুটে না ওঠে, এই যে ডিমগুলি এখন ভেঙে নেব। আলুগুলি দিয়ে দিছি। আলুগুলি দিয়ে সুন্দর করে একটু রান্না করে তারপরে ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এখানে একটু পানি অ্যাড করব, কারণ কম হয়ে গেছে মনে হয় পানিটা, ঝোলটা। এই যে ডিমটা এখন ভেঙে, ডিমগুলি একটা একটা করে ভেঙে নেব, বেশি না, সব একসাথে ভাঙলে নষ্ট থাকতে পারে, এই জন্য একটা একটা করে ভেঙে তারপর দিয়ে দেব। এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। অফ ক্যামেরায় আমি একটু ঝোলের পানি দিয়ে এখন ডিম একটা একটা করে ভেঙে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইটা একটু ভেঙে গেছে, সমস্যা নাই, সবগুলো সুন্দর মতোই হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবে তিনোটা ডিম ভেঙে আমি দিয়ে এখন রান্না করে নেব আরও কিছুক্ষণ সময়।
এই যে রান্না হচ্ছে মোটামুটি পর্যায়ে, আলুটা একটু সিদ্ধ হলে আর ঝোলটা একটু টেনে গেলেই নামিয়ে নেব। হয়ে গেছে আমার ডিমের তরকারি আজকের। কেমন লাগবে আজকের এই রেসিপিটা তোমার তোমাদের কাছে দেখে আশা করছি ভালোই লাগবে। এভাবে মাংস খেতে না ইচ্ছা করলে এভাবে কিন্তু রান্না করে খেতে পারো, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হবে। তো ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থেকো।